আসেন সবাই মিলে আমার নেত্রীর জন্য আমরা প্রার্থনা করি। আরেকটা অনুরোধ আমি বলি, 3 6 9 অঙ্কের একটা আধ্যাত্মিক রহস্য আছে। আপনারা সবাই শুধু মুখে প্রার্থনা করলে হবে না, আন্তরিকভাবে আজকে আমরা অন্তত যারা উপস্থিত আছি, 3 জন ক্ষুধার্ত মানুষ, 6 জন ক্ষুধার্ত মানুষ, 9 জন ক্ষুধার্ত মানুষকে আহার যুগিয়ে প্রার্থনা করি, আল্লাহ আমার নেত্রীর আয়ু বাড়িয়ে দাও। আমরা করবো তো ইনশাল্লাহ। 3 জন, 6 জন, 9 জন, আমি ব্যক্তিগতভাবে, আপনি ব্যক্তিগতভাবে, উপস্থিত সবাই ব্যক্তিগতভাবে ক্ষুধার্ত মানুষকে খাইয়ে ওই মুহূর্তে দোয়া করবেন তাদেরকে দিয়ে, আমার নেত্রীর আয়ু বাড়িয়ে দাও, আমার নেত্রীর আয়ু বাড়িয়ে দাও, এই অসম্মান থেকে আমাদের নেত্রীকে সম্মানিত করো, আমিন।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র।
বেশ কিছুদিন ধরে আমি ব্যক্তিগতভাবে খুবই কষ্টের মধ্যে আছি। একটা মানুষের মৃত্যুকে কেন্দ্র করে এত উপহাস, এত অসম্মান আর কখনো কেউ কোনোদিন করেনি। তাই আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আন্তরিকভাবে যদি আমাদের নেত্রীর প্রতি ভালোবাসা থাকে, আন্তরিকভাবে যদি আমরা তার মঙ্গল কামনা করি, আসেন এই মুহূর্তে আমরা সবাই উপস্থিত যারা আছি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ আমাদের উপস্থিত সবারই আয়ু থেকে কিছুটা আয়ু কেটে নিয়ে নেত্রীর আয়ু বাড়িয়ে দাও। আমাদের সবার আয়ু থেকে উপস্থিত যারা আছি আন্তরিকভাবে বলবেন, আমাদের আয়ু থেকে কিছুটা আয়ু কেটে নিয়ে নেত্রীর আয়ু বাড়িয়ে দাও। আমাদের আয়ু থেকে আয়ু কেটে নিয়ে নেত্রীর আয়ু বাড়িয়ে দাও। এই অপমানের আমাদেরকে যে অপমান আমাদের করা হয়েছে সেই অপমান থেকে আমাদেরকে সম্মানিত করে দাও আল্লাহ। আমার নেত্রী যদি বেঁচে থাকে তারপরেই না আমাদের চাওয়া পাওয়া, আমার নেত্রী যদি বেঁচে থাকে তারপরেই না আমাদের অনেক কিছু চিন্তা ভাবনা।
পরে পরিশ্রম করেন। আমরা বিশ্বাস করি আজকে যদি জাতীয়করণ এই সরকার দেয়, কালকে আপনাকে কান ধরে ভোট কাটতে বলবেন, সেটা কি করবেন? আমরা চাই এদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস শিক্ষকদের ইতিহাস, আইয়ুব মোনায়েম বিরুদ্ধে ইতিহাস শিক্ষকদের ইতিহাস, বায়ান্নের ভাষা আন্দোলনের ইতিহাস শিক্ষকদের ইতিহাস। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় গ্রামে যে নেতৃত্ব দিয়েছেন তিনি একজন শিক্ষক। আমাদের টাকা না থাকলে আমাদের মর্যাদা আছে, এই মর্যাদা রক্ষার জন্য এই সরকারের পতন জরুরি।
আমাদের একটাই দাবি, আপনারা শিক্ষকরা জাতির মেরুদণ্ড, অতএব আপনাদের উপর দায়িত্ব অনেক বেশি। আজকে যে ফ্যাসিস্ট সরকার আমাদের উপর চেপে বসেছে, এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারকে যদি আমরা দেশ থেকে বিতাড়িত না করতে পারি, এই সরকারকে যদি আমরা এখান থেকে বিতাড়িত না করতে পারি, তাহলে আমাদের অবস্থা যা দাঁড়ায় সেটাই হবে। অতএব আমাদের একটাই দাবি, একটাই দফা, শেখ হাসিনার পদত্যাগ। এছাড়া আপনারা যে যাই দাবি করেন না কেন, যে দাবি দাওয়াই পেশ করেন না কেন, কোনো দাবি দাওয়াই এখানে বাস্তবায়িত হবে না। অতএব আসুন।